আমাদের শোরুমে আসলে পাবেন বাজারের একেবারে সেরা আপডেট কোয়ালিটি। এগুলো প্রোডাক্ট আপনি হাতে নিলে বুঝতেই পারবেন না যে এগুলো দেশি প্রোডাক্ট নাকি। আরে আপডেট একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। চকবাজারে আসবেন, হাজারো দোকান পাবেন, হাজারো ব্যাগ পাবেন। এখানে এই যে একটি প্রোডাক্ট 60 টাকা ডিসকাউন্ট রয়েছে। কত সুন্দর একটি প্রোডাক্ট, মাত্র 540 টাকা। আমি এই ধরনের প্রোডাক্ট দেখাই ভাই, আমারই মাঝে মধ্যে মন চায় যে আমি স্কুলে যাই ভাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই। আসলে স্কুল ব্যাগের আইটেমটা কিন্তু মাত্র 70 টাকা থেকে শুরু করে এখানে যে একটি প্রোডাক্ট মাত্র 160 টাকা। অনলাইনে খুবই প্রচুর ভাইরাল কালেকশন। এই ধরনের ছোট জিম ব্যাগ যারা চান, ছোট বড় মিডিয়াম যেই কোনো রেঞ্জের যেই কোনো জিম ব্যাগ বলবেন আমাদের কাছে রয়েছে। আমাদের আসলে আমাদের ট্রাভেল ব্যাগটা শুরু হলো মাত্র 180 টাকা থেকে। এই সাইড ব্যাগগুলো কিন্তু ব্যাপক চাহিদা, আর এই সাইড ব্যাগগুলো আমাদের কাছে পাবেন একেবারে ইউনিক ইউনিক টাইপের কালেকশন। ব্যাকপ্যাকটা শুরু হলো মাত্র 360 টাকা থেকে আমাদের ব্যাকপ্যাকের আইটেম। দর্শক আসসালামু আলাইকুম। যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা কি আপনারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সকলের ভালোবাসার একটি মুখ, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। যেখানে আসলে আপনি চকবাজারের এই সর্বপ্রথম কিন্তু একমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি দিচ্ছে 20 টাকা, 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট ভাই, একেবারে চোখ ধাঁধানো অফার। তো যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমে আসলে পাবেন বাজারের একেবারে সেরা আপডেট কোয়ালিটি এবং বাজার থেকে সেরা যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইনগুলো আমাদের কাছে। দেখেন এই যে এগুলো প্রোডাক্ট আপনি হাতে নিলে বুঝতেই পারবেন না যে এগুলো দেশি প্রোডাক্ট নাকি। একেবারে নিখুঁতভাবে আমরা কিন্তু কাজ করে থাকি। আর আমাদের প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি, রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ সবসময় বেস্ট পাবেন। তো এই না, আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে। তো দর্শক আপনারা যারা আমাদের শোরুম ভিজিট না করেছেন তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শপের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, সবচাইতে বড় পাইকারি মার্কেট মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ারের সোজাসুজি বেসমেন্ট টুতেই আসলে পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম। দেখেন এই যে একটি প্রোডাক্ট, একেবারে আপডেট একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট। আসলে আমরা যদি সুন্দরের দিক দিয়ে বলি তাহলে আমরাই সেরা। আমরা সব সময় কিন্তু আমাদের নিত্য নতুন কালেকশনগুলো সুন্দর করার চেষ্টা করি ভাই। আপনি চকবাজারে আসবেন, হাজারো দোকান পাবেন, হাজারো ব্যাগ পাবেন, কিন্তু ভিন্ন কিছু পেতে হলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট 20 টাকা ডিসকাউন্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট 30 টাকা ডিসকাউন্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট 60 টাকা ডিসকাউন্ট রয়েছে। তারপরে দেখেন এই যে কত বড় সাইজ ভাই। এগুলো আসলে আমি যদি রেটটা বলি তাহলে আপনিই বলবেন যে ভাই আমাকে এটা 50 পিস দেন, এত কম প্রাইসের ভিতরে এত সুন্দর প্রোডাক্ট কিভাবে করতে পারে?
তাহলে একটু বলেই দেন ভাই, রেটটা একটু বলেই দেন কত টাকা।
আসলে ভাই এটা হলো আমাদের পাইকারি রেট। তো এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, খুচরা যারা তারা কিন্তু not allow. তো এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে কম প্রাইসে। আমি আসলে প্রায় প্রোডাক্টের প্রাইসটা বলবো না এই কারণে যে আমরা আসলে যদি আমাদের কাঙ্ক্ষিত প্রাইসটা বলে ফেলি সেক্ষেত্রে কিন্তু যারা পাইকারি বাইরে রয়েছে তাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই কারণে যে আপনার সবার হাতেই কিন্তু একটি স্মার্টফোন রয়েছে আর সবাই কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট কিনে। তো আমি যদি এই প্রোডাক্টটা আমি অনলাইনে প্রাইসটা বলে ফেলি তাহলে কিন্তু সমস্যা হবে, তো এই কারণে আমি বলতেছি না। তো একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, মাত্র 540 টাকা, তো আরও 10 টাকা ডিসকাউন্ট। একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর প্রোডাক্ট ভাই।
ওয়াও, ব্যাগটা কিন্তু খুব সুন্দর, ব্যাগটা কিন্তু খুব সুন্দর।
আসলে আমি এই ধরনের প্রোডাক্ট দেখাই ভাই, আমারই মাঝে মধ্যে মন চায় যে আমি স্কুলে যাই ভাই। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে যদি আমি দেখাই আসলে আমার অনেক টাইম লেগে যাবে। তারপরে দেখেন এই ধরনের প্রোডাক্ট যারা চান এই ধরনের প্রোডাক্ট রয়েছে, ছোট প্রোডাক্ট চাইবেন ছোট প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো যারা চান এগুলোর ভিতরে কিন্তু আমাদের আসলে স্কুল ব্যাগের আইটেমটা কিন্তু মাত্র 70 টাকা থেকে শুরু করে তারপরে কিন্তু আপনার এই পর্যায়ক্রমে কিন্তু আরও বাড়বে, যেমন 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকা, 130 টাকা, এরকম ধাপে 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 দেখা যায় আপনার প্রাইসগুলো বাড়বে। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট মাত্র 160 টাকা, কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই ধরনের বড় প্রিন্টের মালগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 400 টাকায়। তো এই ধরনের অনেক অনেক আইটেম রয়েছে আমাদের কাছে। তারপরে এই ধরনের বড় বড় সাইজের প্রোডাক্টগুলো পাবেন মাত্র 200 টাকায়। তারপরে দেখেন এই যে এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তো দর্শক, আমাদের শোরুমে আপনি যদি আপনার প্রতিষ্ঠান সাজাতে চান, আপনি একই শোরুমে পেয়ে যাবেন আপনার চাহিদা অনুযায়ী সকল আইটেম, একেবারে লো কোয়ালিটি থেকে হাই, হাই কোয়ালিটি থেকে লো, সব রেঞ্জের প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে আসেন যারা কম প্রাইসের ভিতরে এই ধরনের প্রোডাক্টগুলো খুঁজেন, যেমন এগুলো আপনার অনলাইনে খুবই প্রচুর ভাইরাল কালেকশন।
এগুলো কি জিম ব্যাগ নাকি?
তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল অনেক কালেকশন ভাই। দেখেন আমাদের কালেকশনের শেষ নাই। তারপরে আসেন এই ধরনের ছোট জিম ব্যাগ যারা চান, ছোট বড় মিডিয়াম যেই কোনো রেঞ্জের যেই কোনো জিম ব্যাগ বলবেন আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে। এই দেখেন ছোট বড় মিডিয়াম যেই কোনো ডিজাইন বলবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। আমাদের কাছে পাবেন এই ধরনের কিছু ট্রাভেল ব্যাগ, ট্রাভেল ব্যাগও কিন্তু রয়েছে অনেক অনেক ডিজাইন।
ট্রাভেল ব্যাগগুলা প্রাইস কত থেকে শুরু হয় আপনাদের ট্রাভেল ব্যাগগুলো?
আসলে আমাদের ট্রাভেল ব্যাগটা শুরু হলো মাত্র 180 টাকা থেকে ভাই।
এটা 180 টাকা।
জি, এই এটা 180 টাকা না ভাই, এই ধরনের প্রোডাক্টগুলো শুরু হলো 180 টাকা থেকে।
আচ্ছা,
তো এই ধরনের অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে পাবেন এই ধরনের বেবি ব্যাগ, বেবি ব্যাগও কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বেবি ব্যাগ রয়েছে। তারপরে ট্রাভেল ব্যাগ দেখেন কতগুলো ডিজাইন দেখাবো, আসলে অনেক ডিজাইন দেখেন, আমি যদি একটা একটা করে হাতে দেখাই ভাই অনেক টাইম লেগে যাবে। তো দর্শক যারা পাইকারি ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমে আসলে পেয়ে যাবেন অনেক অনেক ডিজাইন, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি থেকে লো কোয়ালিটি, সব মানে সব ডিজাইন পেয়ে যাবেন একই শোরুমে। তো আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। দেখেন আমাদের এই ধরনের অনলাইনের প্রোডাক্টগুলো মানে খুবই চাহিদা, খুবই মানে অনেক ভালো। তো আমাদের এই শোরুমে আসলে পেয়ে যাবেন আরও অনেক অনেক ব্যাগের কালেকশন। তারপরে দেখেন এখানে রয়েছে আপনার অফিসিয়াল 4G bag, যেগুলো বর্তমানে কিন্তু প্রচুর চাহিদা। আর এগুলো চাইলে কিন্তু আপনারা নিজস্ব নাম এবং লোগো দিয়ে নিতে পারবেন।
লোগো করে নিতে পারবে।
জি, তারপরে দেখেন এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু পাবেন আমাদের কাছে। তো আমাদের কাছে অনেক অনেক আইটেম রয়েছে, আপনারা আমাদের জাস্ট শোরুমটা ভিজিট করুন। এই ধরনের বড় বড় ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন একেবারে কম প্রাইসের ভিতরে। তো এতক্ষণ দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। এই যে দেখেন এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। তারপরে দেখেন এই যে এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই ধরনের প্রোডাক্টগুলো পাবেন। আর আমাদের এই আটিখান্ডার প্রোডাক্টগুলো মাত্র 310 টাকা থেকে শুরু করে, যেমন 310 টাকা, 20 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 400 টাকা, 450, 500, এরকম পর্যায়ক্রমে কিন্তু সমস্ত দামের সব প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মানে প্রচুর পরিমাণে আসলে ব্যাগের রাজ্য বলাই চলে,
প্রচুর কালেকশন। জি ভাই, প্রচুর কালেকশন। আপনি শুধু আপনার চাহিদা বলবেন, ইনশাআল্লাহ পূরণ করার দায়িত্ব আমাদের। তো এখানে দেখেন, এখানে যারা কোরস ব্যাগ চান, ভিডিও ব্যাগ চান, যে কোনো কোয়ালিটি ব্যাগ চাইবেন ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
সকল ব্যাগগুলোই রয়েছে।
তো দর্শক, এটা হলো আমাদের স্কুল ব্যাগের শোরুম। তো আমাদের স্কুল ব্যাগে আলহামদুলিল্লাহ অনেক অনেক ডিজাইন রয়েছে, আপনারা শুধু আসেন। আর আরেকটি কথা বলতে চাই, আমাদের যদি এই প্রোডাক্টগুলো আপনাদের অবশ্যই লাগে তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। ইনশাল্লাহ যেই প্রোডাক্ট বাস্তবে মোবাইলে দেখবেন ইনশাল্লাহ সেই প্রোডাক্টই যাবে। আমাদের এই প্রতিষ্ঠানে কিন্তু আমরা খুব সততার সাথে এগিয়ে যাই, এই কারণে যে পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হলো কম লাভ করা আর সেল বেশি করা, আর আমরা কিন্তু সেই পন্থা অবলম্বন সবসময় করি। তো আমাদের এটা হলো আমাদের জেন্টস ব্যাগের শোরুম। তো আসেন, আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম, সেখানে নিয়ে যাই। দর্শক, এটা হলো আমাদের লেডিস ব্যাগের শোরুম। আর এই লেডিস ব্যাগের শোরুমও কিন্তু পেয়ে যাবেন স্কুল ব্যাগের মতো একেবারে নিত্য নতুন ডিজাইনের লেডিস ব্যাগ। বর্তমানে কিন্তু আপুদের এই সাইড ব্যাগগুলো কিন্তু ব্যাপক চাহিদা, আর এই সাইড ব্যাগগুলো আমাদের কাছে পাবেন একেবারে ইউনিক ইউনিক টাইপের কালেকশন। দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন এবং একেবারে হিট হিট কালেকশন পাবেন। এখানে দেখেন, এখানে কিন্তু রয়েছে লুজ ব্যাগের ভিতরে অনেক অনেক ডিজাইন লুজ ব্যাগ রয়েছে। তারপরে এখানে দেখেন আমাদের ব্যাকপ্যাকটা শুরু হলো মাত্র 360 টাকা থেকে আমাদের ব্যাকপ্যাকের আইটেম শুরু। আর এগুলো যেগুলো আমাদের 360 টাকায়, এগুলো কিন্তু নর্মালি বাইরে বিক্রি হচ্ছে 500 থেকে 600 টাকা। ভাই, ব্যাগের ব্যবসাটা হলো একেবারে লাভজনক ব্যবসা। তো আপনারা যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমে আসলে পাবেন বাজারের একেবারে সেরা যে আপডেট কোয়ালিটিগুলো রয়েছে সেই আপডেট কোয়ালিটির ব্যাগগুলো। তারপরে এই ধরনের এই একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন কত বড় সাইজ। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে সুন্দরের দিক দিয়ে আমরা সবসময় কিন্তু লক্ষ্য রাখি। আর আমাদের প্রত্যেকটা ডিজাইনের আউটলুক এবং যে কাপড় কোয়ালিটি, রানার কোয়ালিটি, এগুলো আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি।
যেসব পাইকারি ভাইরা রয়েছে যারা খুচরা ব্যাগ কিনে, তারা কিন্তু আসলে একটি ব্যাগ কিনে অনেক ইচ্ছা বা অনেক আশা নিয়ে, তো সেক্ষেত্রে যদি আমরা রানার কোয়ালিটিটা দুর্বল দেই সেক্ষেত্রে কিন্তু এই ব্যাগটি নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা কি করি, আমরা রানার কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি, যাতে যে একটি ব্যাগ নিবে ভালোভাবে ব্যবহার করতে পারে। তো দেখেন এখানে কিন্তু এই যে লুজ ব্যাগ রয়েছে, অনেক ডিজাইন লুজ ব্যাগ রয়েছে। আর আরেকটি এই যে বর্তমানে কিন্তু আপনার এক কথায় রঙের মেলা, যেগুলো আপনার বর্তমানে ট্যুর ব্যাগ বলা হয়, ঠিক আছে, জি ট্যুর ব্যাগ।
ট্যুর ব্যাগ
আপনার এই ধরনের ট্যুর ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন রয়েছে। যেসব আপুরা কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে এই ধরনের প্রোডাক্টগুলো নেয় তারা কিন্তু অবশ্যই নিতে পারে। দেখেন অনেকগুলো কালার রয়েছে এবং অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের কাছে।
প্রাইস কত করে ভাই?
আমাদের ডিজাইনগুলো খুবই চমৎকার। আসলে ভাই আমরা প্রাইসগুলো বলতে পারি না ভাই, যেহেতু অনলাইন ভিত্তিক, তো এই কারণে কিন্তু আমরা প্রাইসগুলো বলি না। তারপরে দেখেন এই যে ব্যাকপ্যাক কিন্তু এই যে একটি ডিজাইন রয়েছে, তারপরে এই যে লুজ ব্যাগ রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর একটি প্রোডাক্ট। তারপরে দেখেন এই যে এই ধরনের লুজ ব্যাগ, অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে। তো আসলে কয়টা ডিজাইন দেখাবো। তারপরে দেখেন এই যে এই ধরনের এই যে এই প্রোডাক্টগুলো এমব্রয়ডারি কাজ করা ভাই, দেখেন এইগুলা হাতে নিলে ভাই মানে কি বলবো কতটাই চমৎকার যে ভাই, যা বলা বুঝাইতে পারবো না ভাই।
ওরে ভাই, এটা কি লাক্সারি নাকি ভাই?
অনেক অনেক ডিজাইন রয়েছে আমাদের কাছে। তারপরে এই ধরনের ছোট ছোট ব্যাগগুলো যারা চান, ছোট ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক ডিজাইন।
ব্যাগগুলো খুবই সুন্দর।
তারপরে দেখেন এই যে এই ধরনের প্রোডাক্টগুলো রয়েছে আমাদের কাছে, একেবারে লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি। আসলে আমি কত দেখাবো, আমার দেখেন আমার পিছনে কিন্তু অনেক অনেক ডিজাইন রয়েছে। আসলে কয়টা দেখাবো, আসলে ভিডিও বড় হয়ে যাবে, এই কারণে কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর ধারণা দিলাম। তো দর্শক যারা ব্যাগ নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন। তো আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার। আর এই মদিনা আশিক টাওয়ার আসলেই পেয়ে যাবেন সকলের ভালোবাসার একটি প্রতিষ্ঠান, সেটা হলো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।